রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে টাকা কম বেরোনোর অভিযোগ বামনহাটে চাঞ্চল্য। বামনহাটে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম থেকে টাকা কম বেরোনোর অভিযোগ তুলে টাকা ভরতে আসা কর্মীদের সামনে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় গ্রাহকরা। গ্রাহকদের দাবি, বেশ কিছুদিন যাবৎ বামনহাট বাজারে থাকা একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম থেকে টাকা কম বের হচ্ছে, তাই টাকা ভরতে আসা গাড়িতে থাকা কর্মীদের সামনে বিক্ষোভ দেখান তারা। ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে বামনহাট। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসে সাহেবগঞ্জ থানার পুলিশ। এরপর পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। তবে এটিএমে টাকা ভরতে আসা কর্মীদের বক্তব্য, এটা টেকনিক্যাল বিষয়, এ বিষয়ে আমাদের কিছু জানা নেই, যা বলার ব্যাংক কর্তৃপক্ষ বলবে। এক প্রতারিত ব্যক্তি থানায় গেলে সেখান থেকে বলা হয় বিষয়টি ব্যাংক কর্তৃপক্ষের সাথে কথা বলতে। তবে এ প্রসঙ্গে এক প্রতারিত ব্যক্তি জানান, কয়েকদিন আগে তিনি বিষয়টি ব্যাংক কর্তৃপক্ষের নজরে এনেছিলেন, কিন্তু তারাও এর সুরাহা করতে পারেনি। গত বৃহস্পতিবার একই ঘটনা ঘটে বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাতাসুর কুটি এলাকার বাসিন্দা দেবাশিস সরকারের সাথে। তিনি ইন্ডিয়ান ব্যাংকের গ্রাহক এবং বৃহস্পতিবার তিনি বামনহাটে অবস্থিত স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি এটিএম থেকে দশ হাজার টাকা তোলেন, কিন্তু নোট হাতে পেয়ে দেখেন নির্ধারিত উনিশটি পাঁচশো টাকার নোট এবং পাঁচটি একশো টাকার নোটের বদলে বের হয়েছে আঠারোটি পাঁচশো টাকার নোট এবং ছটি একশো টাকার নোট, অর্থাৎ মোট চারশো টাকা কম। নোট গুণে অসঙ্গতি বুঝতেই তিনি এটিএম কাউন্টারে লেখা টোল ফ্রি নাম্বারে ফোন করেন, কিন্তু যোগাযোগ সম্ভব হয়নি। এরপর সাইবার ক্রাইম দপ্তরে দেওয়া নম্বরে ফোন করলে জানানো হয় এক্ষেত্রে ব্যাংক বা এটিএম কর্তৃপক্ষই ব্যবস্থা নিতে পারে, অথচ কাউন্টারে কোনো ব্যাংক বা এটিএম কর্মকর্তার নম্বর ছিল না, ফলে তিনি কোনো সাহায্য পাননি। পরে সংবাদ মাধ্যমের সামনে এসে অভিযোগ জানান দেবাশিস বাবু। স্থানীয় বাসিন্দা প্রদীপ কর্মকার জানান, এর আগেও একইভাবে এটিএমে টাকা কম বেরোনোর ঘটনা ঘটেছে। তিনি দাবি করেন, বৃহস্পতিবার সন্ধ্যার পর আরও চারজন গ্রাহকের ক্ষেত্রেও দশ হাজার টাকা তুলতে গিয়ে চারশো টাকা করে কম বেরিয়েছে। ভুক্তভোগী ভোলা বর্মন সংবাদ মাধ্যমকে বলেন, টেকনিক্যাল ইস্যুই হোক আর যাই হোক, সাধারণ মানুষ যেন সমস্যায় না পড়ে, দ্রুত যেন এই সমস্যার সমাধান করা হয়। স্থানীয়দের অভিযোগ, একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এই ধরনের অনিয়ম কিভাবে হচ্ছে তা তদন্ত করে দেখা অত্যন্ত জরুরি।
বিষয়টা আমি তিরিশ হাজার টাকা তুলেছি এটিএম থেকে, আমার ওখান থেকে চারশো টাকা কম আসছে।
হ্যাঁ, চারশো টাকা কম। হ্যাঁ। এখন
এখন আমার চারশো টাকা রিটার্ন চাই। আমি অনেক জায়গায় গেছি, সে জায়গায় আমার দেয়নি পয়সা, বলছে যে ওখানে যাও ওখানে যাও, কিন্তু আমার চারশো টাকার উপরে খরচ হয়ে গেল, কিন্তু টাকা তো আমি পাইলাম না।
রিটার্ন চাই, দেয় নাই। হুম, হ্যাঁ
আজকে আমার একটা কাকু ফোন করে বললো যে এটিএম এর লোক আসছে, যদি টাকা এখানে অনেক লোকের এরকম হয়েছে, তুই আয় তাহলে তোর সমস্যাটাও সমাধান হবে।
হ্যাঁ হ্যাঁ। এখন কি চাইছেন?
এখন চাই টাকাটা রিটার্ন আসুক আমার।
এখন রিটার্ন আসুক টাকাটা।
হ্যাঁ, এমন চাই আমি আমার টাকাটা।
যতক্ষণ না রিটার্ন আসে ততক্ষণ।
ততক্ষণ গাড়িও যাবে না, আর আমিও তো একাই না, এখন অনেক লোকের এরকম হয়েছে।
হুম
আমার কাছে তো প্রমাণ আছে।
হুম কই
যদি আমার আমি টাকাটা ওখানে গুনছি, ভিডিও ফুটেজটা দেখুক, চেক করুক ওখানে, এই যে।
হুম কই দেখি দেখি। ঠিক আছে।
কি হয়েছে এই এটিএমে?
আর এটিএম দশ হাজার টাকা থেকে পাঁচ হাজার চারশো টাকা করে কম বাড়াচ্ছে।
সকাল থেকে কতজনের হয়েছে এরকম?
সকাল থেকে না বিকেল থেকে টাকা ঢোকার পরে এরকম তিন চারজনের,
কতজনের সাথে এরকম? মানে কত টাকা তুললে কত টাকা বেরোচ্ছে?
মানে দশ হাজার টাকা বাড়ালে মানে চারশো টাকা কম বাড়াচ্ছে।
মানে নয় হাজার ছশো টাকা বেরোচ্ছে।
হ্যাঁ।
আপ- আপনার পরিচয়?
হ্যাঁ,
আপনার নাম?
প্রদীপ কর্মকার।
আপনি কি এটিএম থেকে টাকা তুলেছিলেন?
না,
তা দে- দেখেছিলেন?
দেখেছিলেন।
আপনার বাড়ি কোথায়?
বামনহাট।
কি হয়েছে বিষয়টা?
আমি এইমাত্র দশ হাজার টাকা তুললাম। দশ হাজার টাকার মধ্যে পাঁচশো টাকা তো একশো টাকার নোট এসছে, আর এই একশো টাকার নোটটা এই পাঁচশো টাকার বান্ডিলের মাঝখানে এরকম করে বেরোলো। তখনই আমার সন্দেহ হলো যে এটা কিভাবে সম্ভব, পাঁচশো টাকার মাঝখানে একটা একশো টাকার নোট। পরে আমি গুনে দেখলাম যে আমার এখানে চারশো টাকা কম আছে,
মানে একশো টাকা ওরা পাঁচশো করে চালানের।
এই একশো টাকা ওরা পাঁচশো করে চালাচ্ছে।
আচ্ছা, এর আগেও কি হয়েছিল এরকম?
শুনলাম আজকে অনেকের কাছে যে আজকে এরকম হচ্ছে।
আ, আপনার কোন ব্যাংকের এটিএম?
আমার ইন্ডিয়ান ব্যাংকের এটিএম, বামনহাট ব্রাঞ্চে।
বামন ব্রাঞ্চের। আপনি কি এর আগেও তুলেছিলেন এখান থেকে টাকা?
হ্যাঁ, এর আগে তুলেছিলাম, এরকম কোনোদিনও কখনো হয়নি, আজকেই প্রথম।
তখন আজকে প্রথম। আপনার নাম?
আমার নাম দেবাশিস সরকার, বাতাসুরকুটি।
বাড়ি কোথায়?
আমি দশ হাজার তুলতে গিয়ে দশ হাজার টাকা কেটে নেওয়া হলো, কিন্তু ন হাজার চারশো ছশো পেলাম। আমি তো একদম অন ক্যামেরার সামনে দাঁড়িয়ে আমি আমার বিবৃতি এবং টাকাগুলো দেখালাম। ব্রাঞ্চে গিয়েছিলাম, ব্রাঞ্চ থেকে বললো এটা নাকি ট্যাক্স কাটা হলো। তা আমি ম্যানেজার সাহেবকে বললাম ট্যাক্স কাটলে তো আমার অ্যাকাউন্ট থেকে কাটবে, এটিএম থেকে কেন? এখনো আমার সমস্যা, আমার সন্দেহ হচ্ছে কোনো কারণে এইরকমই চলছে।
হুম
তবে জনগণ পাবলিক সাফার হচ্ছে দিনের পর দিন এরকম হতে গেলে এটা কিন্তু বেশি দিন মেনে নেওয়া যায় না।
হুম।
এটা অতি শীঘ্রই আপনাদের আইনগত ব্যবস্থা করতে হবে, না হলে আমরা বৃহত্তর আন্দোলন করবো জনগণ মিলে, সবাই মিলে। এই জিনিসটা দেখতে হবে আপনাদের, জনগণ সাফার হয়ে যাচ্ছে প্রচণ্ড।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।